আমাদের অনেকেরই চোখ দিয়ে পানি পড়ে। এই চোখ দিয়ে পানি পড়ার কারণ কি সেটা অনেকেই জানে না। এই চোখ দিয়ে পানি পড়ার কোনো বয়স নেই, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সে এই চোখ দিয়ে পানি পড়তে পারে। দেখা যাচ্ছে একটি শিশু যখন জন্ম হওয়ার পরে চোখের কোণা দিয়ে পানি পড়তে থাকে। এই চোখের কোণা দিয়ে পানি পড়ার কারণটা হলো, যদি চোখের জন্মের পরে যদি চোখের যে নেত্রনালী আছে, এই নেত্রনালী যদি সম্পূর্ণভাবে গঠন না হয়, এই নেত্রনালী যদি সম্পূর্ণ ক্লিয়ার না থাকে, সেক্ষেত্রে এই পানি পড়তে পারে। আমাদের চোখে ল্যাক্রিমাল নামক এক ধরনের গ্রন্থি আছে। এই গ্রন্থি দিয়ে অনবরত পানি আসতে থাকে। এই পানি আসার কারণ হলো আমাদের চোখের রেটিনাকে, চোখকে ভালো রাখার জন্য এবং চোখকে পরিষ্কার করার জন্য। আবার সেই পানিটা আমাদের চোখের কোণায় অর্থাৎ ভিতর অংশে যে নেত্রনালী থাকে, এই নেত্রনালী দিয়ে এই পানিগুলো প্রবেশ করে নাক দিয়ে বের হয়ে যায় এবং পরবর্তীতে শোষিত হয়ে যায়। কোনো কারণে এই নেত্রনালী যদি বন্ধ থাকে, তখনই এই চোখের যেহেতু নেত্রনালী বন্ধ হয়ে যায় গিয়া, তার সেক্ষেত্রে চোখের বাহির অংশ দিয়ে আমাদের কর্ণা দিয়ে পানি পড়তে থাকে। আর শিশুদের বেলায় অনেক সময় যখন নেত্রনালী খুলে যায় তখন এই সমস্যাটা সেরে যায়। এরপরে যদি না সারে, দেখা যায় চাপ দেওয়ার পরে যদি আপনার চোখের কর্নারে পানি আসে বা একটু সাথে পুঁজ আসে, সেক্ষেত্রে অনেক সময় অ্যান্টিবায়োটিক ড্রপ দিলে সেরে যায়। আবার যদি এরপর যদি অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়ার পরে যদি না সারে, তাহলে সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের সাথে একটি স্টেরয়েড ড্রপ দিলেও, ব্যবহার করলেও এই সমস্যাটা সেরে যায়। কারণ পুঁজ আসা বন্ধ করলেই আপনার এই নেত্রনালী খুলে যায়। আর যখন একটা অ্যান্টিবায়োটিক ড্রপ ব্যবহার করা হবে, সেক্ষেত্রে চোখের নেত্রনালী ভিতরে যে ইনফেকশনজনিত সমস্যা আছে, সেই সমস্যাটা যখন কেটে যাবে তখনই সেরে যাবে। আর এটার নির্দিষ্ট কোনো বয়স নেই, যে কোনো বয়সে হতে পারে। আর বয়স্কদের ক্ষেত্রে যেমন এই চোখের নেত্রনালীতে পানি আসার কারণ হলো চোখের যে আশেপাশে যে মাংসপেশি আছে, সেই মাংসপেশিগুলো যদি দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে নেত্রনালীটাও দুর্বল হয়ে যায়। আর যখন নেত্রনালীটা দুর্বল হয়ে যায়, তখন যে আমাদের যে ল্যাক্রিমাল যে গ্রন্থি আছে, যে গ্রন্থি থেকে যখন প্রয়োজনের অতিরিক্ত পানি বের করবে, আর সেই পানিটা যদি নেত্রনালী দিয়ে যদি প্রবেশ না করতে পারে, তখন এই চোখের বাহির অংশে পড়তে থাকে, মানে চোখ দিয়ে পানি অনবরত পড়তে থাকে। সেক্ষেত্রে দীর্ঘ সময় যদি পানি পড়ে, সেক্ষেত্রে ইনফেকশন হতে পারে। তাই এই ধরনের ক্ষেত্রে অনেক সময় যদি নর্মালি যদি স্বাভাবিকভাবে যদি পানি পড়া বন্ধ না হয়, যদি অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়ার পরে যদি পানি আসা বন্ধ না হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর চিকিৎসক যদি দেখে যে নেত্রনালী কোনো মতেই এটা ড্রপ দিয়ে সারবে না, তাহলে সেক্ষেত্রে অস্ত্রোপচারের মাধ্যমে অর্থাৎ অপারেশনের মাধ্যমে এটা ভালো করে দেয়। চোখ দিয়ে পানি আসার যে বাচ্চাদের বেলায় শিশুদের যদি কোনো পানি আসা নর্মালি বন্ধ না হয়, বা সেক্ষেত্রে আরেকটা যেমন থেরাপি আছে, যেটা ম্যাসেজ, যেমন চোখের যে কর্নারে, এই কর্নারে যদি 2 থেকে 3 বার দৈনিক সকাল দুপুর রাত্র দিনে 3 বার যদি এইভাবে ম্যাসেজ করা হয়, সেক্ষেত্রে নবজাতক শিশুদের বেলায় এটা সেক্ষেত্রে নর্মালি নেত্রনালীটা খুলে দিতে পারে। তাই অন্ততপক্ষে পানি যদি জন্মের পরপর যদি পানি আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই থেরাপিটা মানে এই ম্যাসেজটা করে দেখতে পারেন। এই ক্ষেত্রে যদি 3 দিন বা 5 দিন যদি এই ম্যাসেজ করা হয়, যেমন নেত্রনালীর এই যে কর্নারে, এই কর্নারে যদি আপনি ম্যাসেজ করেন, সেক্ষেত্রে নর্মালি সেরে যাবে। এরপর যদি না সারে সেক্ষেত্রে একজন চিকিৎসকের শরণাপন্ন হয় একটি ড্রপের ব্যবস্থা করবেন। তাহলে ড্রপের 2 থেকে 3 দিন ড্রপ ব্যবহার করলেই এই সমস্যাটা সেরে যাবে। আর যেটা বয়স্কদের ক্ষেত্রে বলছি, যেটা যে নর্মালি যদি না সারে সেক্ষেত্রে অবশ্যই অপারেশন করতে হবে। আর এই সমস্যাটা সাধারণত 40 ঊর্ধ্ব যাদের বয়স তাদের এই সমস্যাটা, এছাড়া ডায়াবেটিসের যাদের সমস্যা আছে তাদের হয়। কারণ বয়সজনিত কারণে, আমি আবার বলছি, বয়সজনিত কারণে চোখের আশেপাশের মাংসপেশি যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে আমাদের চোখে যে নেত্রনালী আছে সেই নেত্রনালী দিয়ে যদি পানি না সরতে পারে সেই ক্ষেত্রে পানিটা বের হয়ে আসে, আর তখনই আমাদের চোখে ইনফেকশনজনিত সমস্যা হয়। আর সেক্ষেত্রে অপারেশন অথবা অ্যান্টিবায়োটিক, ভালো একটা অ্যান্টিবায়োটিক ড্রপ অথবা অ্যান্টিবায়োটিকের সাথে স্টেরয়েড ড্রপ দিলেও এই সমস্যাটা সেরে যায়। এছাড়া চোখ নিয়ে বা যে কোনো স্বাস্থ্য বিষয়ে যদি কোনো পরামর্শ নিতে চায় তাহলে আমাকে সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন অথবা কমেন্টসে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।